শুনুন ভাইজান, এসব সরকারি চাকরির মূল্য ছেলেদের গলায় ঝুলানোই হয় যেন মেয়ের বিয়ে দিতে না হয়। আপনি এখন বিসিএস পরীক্ষায় বসবেন, ওদিকে আপনার হবু শ্বশুর পিউয়ের বিয়ে নিজের পছন্দ মতো এক ভেড়ার সাথে দিয়ে দেবে। এখন আপনি ভাবেন, আপনি কি বসে বসে সাধারণ জ্ঞান মুখস্থ করবেন, নাকি বীরের মতো নিজের প্রেমিকা, না সরি, হবু বউকে নিয়ে পালাবেন?
অভ্রের কথা মোটেও নীলাদ্রির পছন্দ হয়নি, তাই রুক্ষ স্বরে বলল,
আমার হবু শ্বশুর তোমার শ্বশুরের মতন হীন নয় যে যা তার সাথে মেয়ের বিয়ে দিবে।
ফোনটা লাউড স্পিকারে থাকায় ঐন্দ্রিলা কথাটা শুনল। ঠোঁট চেপে মিটিমিটি হাসল সে। অভ্র ক্ষুব্ধ স্বরে অভিযোগ জানালো।
তোর ভাই কিন্তু আমাকে অপমান করছে ঐন্দ্রি, আমি কিন্তু সাহায্য করব না।
ঐন্দ্রিলার সাথে সাথেই তার বাহুতে হাত বুলিয়ে বলল,
হবু শ্বশুরের কাছে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে, ইগনোর কর,
অভ্র বউয়ের মুখ দেখে অপমান গিলে ফিসফিসিয়ে বলল।
শুধু তোর কথা ভেবে তোর ভেড়া ভাইকে বরদাস্ত করছি, নয়তো স্যার বলে পায়ে ধরলেও এই গাধা পাবলিককে আমি অভ্র সাহায্য করতাম না।
সাথে সাথে নীলাদ্রি উত্তর দিল।
আমি কি তোমার সাহায্য চেয়েছি?
অভ্র এবার ঐন্দ্রিলার দিকে তাকালো। ঐন্দ্রিলা তার চুলগুলো হাত বুলিয়ে বলল।
বাদ দে।
অভ্র গাল ফুলিয়ে তপ্ত নিঃশ্বাস ছাড়ল বার দুয়েক, তারপর রাগী স্বরে বলল।
নীলাদ্রি ভাই, আপনি বিসিএস পরীক্ষা দেবেন, খুব ভালো কথা, কিন্তু কথা হচ্ছে আপনার হবু শ্বশুর কি নিশ্চিত করেছেন যে এই সময়টাতে তিনি পিউয়ের বিয়ে দেবেন না?
নীলাদ্রি চুপ হয়ে গেল, কারণ বিউয়ের বাবা আকরাম সাহেব এমন কিছুই বলেনি। তিনি শুধু শর্ত দিয়েছেন যা মাথা নাড়িয়ে শুনে চলে এসেছে পিউ। ঐন্দ্রিলার সাথে সাথেই চেঁচিয়ে উঠল।
তুমি তার কাছ থেকে কোনো কথা নাওনি?
না, আমি ওনার সত্য শুনে এতটাই ভেঙে পড়েছিলাম যে কিছু বলার কথা মনেই ছিল না।
উদ্ধার করেছো তুমি।
অভ্র ভাই বোনকে থামিয়ে দিল, বলল।
ওকে, রিল্যাক্স। এক কাজ করেন, আগামীকাল পিউকে নিয়ে আমার দোকানে আসেন, একসাথে বসে একটা ব্যবস্থা করতে হবে।
পিউ আমার ফোন ধরছে না। আসলে ওকে না জানিয়ে ওর বাসায় চলে যাওয়ায় ও রাগ করেছে। মেসেজে ব্লক করে দিয়েছে, ফোনও ধরছে না।
বাপ মেয়ে মিলে তো আপনাকে চিপায় ফেলে দিয়েছে।
অভ্রের কথায় ক্ষিপ্র স্বরে নীলাদ্রি বলল।
অসভ্য ভাষা প্রয়োগ করব না। চিপায় ফেলা কেমন শব্দ?
আপনার অবস্থা যা, তাতে এই শব্দটাই পারফেক্ট।
নীলাদ্রি খট করে ফোনটা কেটে দিল। ঐন্দ্রিলা রাগী স্বরে বলল।
দিলি তো ভাইয়াকে চটিয়ে।
তো কি চুমু খাবো? আমার চুমু শুধু আমার বউয়ের জন্য বরাদ্দ। এই যে তোর ভাইয়ের জন্য আমার মস্তিষ্ক খাটাতে হবে, সেটা কিন্তু ফ্রিতে নয়, প্রতি মিনিটে একটা করে চুমু। এই যে আমি 10 মিনিট কথা বললাম, এতে 10টা চুমু। আমি বাকিতে কাজ করি না, সব নগদ। তাই এখনই 10টা চুমু দিবি, তাহলে আমি বুদ্ধি দিব।
ঐন্দ্রিলার মুখখানা হাঁ হয়ে গেল। এই ছেলে বলে কি, এক মিনিটে একটা চুমু? এটা কেমন অসভ্য কথা। অভ্র সাথে সাথেই গুনতে থাকলো।
10, 9, 8।
গুনছিস কেন?
তুই 10 সেকেন্ডে 10 চুমু না দিলে ডিল ক্যান্সেল। তোর ভেড়া ভাই, তুই বুঝে বেড়া। 5, 4,
7 6 কই গেল?
ঐন্দ্রিলাকে পাত্তা না দিয়েই অভ্র গুনল।
3, 2.75, 2.5।
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ কর,
ঐন্দ্রিলার কথায় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো অভ্র। ঐন্দ্রিলা বিব্রত স্বরে বলল,
আমার লজ্জা লাগে।
নে কুপিসি। হেই, আমার কাছে কিসের লজ্জা? একদম আমার সাথে টালটু ফালটু করবি না।
তুই চোখ বন্ধ করবি নাকি আমি গেলাম?
বলেই উঠতে নিলে অভ্র হাত টেনে ধরে তাকে বসালো। অনিচ্ছা সত্ত্বেও চোখ বন্ধ করতে হলো। অপেক্ষা করতে লাগলো কাঙ্ক্ষিত কিছু পাবার। সময় কাটতে লাগলো। এক এক সেকেন্ড শত ক্রোশের মতো ঠেকছে। মস্তিষ্ক বলছে ব্যাপারটা অসম্ভব, সবার পক্ষে সবকিছু করা সম্ভব নয়। কিন্তু কাঙ্ক্ষিত ব্যাপার না চাইতেও অনাকাঙ্ক্ষিতের কাতায় নাম লেখায়। উপরন্তু এটা ঐন্দ্রিলা, যার চোখে লজ্জা আনতেই কাঠখড় পুড়িয়ে পৃথিবীকে অর্ধেক কাঠশূন্য করে দিয়েছে অভ্র। অপেক্ষা অধৈর্যে পরিণত হলো। চোখখানা মেলতেই যাবে, ঠিক তখনই নরম ঠোঁটের স্পর্শ লাগলো খরাময় কপালে। তারপর চোখের পাতায় রুক্ষ গালে, অতঃপর হালকা ছোঁয়া পাওয়া গেল পুরু ঠোঁটে। তারপর হাওয়ায় মিলিয়ে গেল সেই স্পর্শ, অনেকটা হাওয়ায় মিঠাইয়ের মতো ক্ষণিকের মিষ্টি অনুভূতি। অভ্র চোখ মেলে চাইল। নিরবিচ্ছিন্ন আধারে তখন ছায়াও নেই। ঐন্দ্রিলা পালিয়েছে। সিগারেটে পোড়া ঠোঁটে নিজ থেকে চুমু এঁকেছে ঐন্দ্রিলা। অভ্রের ঠোঁটে সুপ্রতিভ হাসি, দৃষ্টিতে আত্মতৃপ্তি। ঐন্দ্রিলার কলেজ থেকে 5 কিলোমিটার দূরে একটি নতুন খাবারের দোকান খুলেছে। দোকানের সাজসজ্জা এক্কেবারে বাঙালিয়ানা, নামখানাও খাসা, বনলতা সেনের পঞ্চভোগ। নীলাদ্রির নামটা পছন্দ হয়নি। বনলতা সেন তো আর রাঁধুনি ছিলেন না, এই নাম অর্থহীন। সে একটা খাতায় অনেকক্ষণ যাবৎ নতুন বাঙালিয়ানা নাম লেখার চেষ্টা করলো, কাটাকাটি করলো, আবার লিখলো। অভ্র বিরক্তি নিয়ে বড় শ্যালকের এমন অহেতুক কাজ দেখছে। তার পাশে মুখ ভার করে বসে রয়েছে বিল্লাল। তাকে দেখে যে কেউ বলবে সে অসুস্থ, তার অসুখ হয়েছে, মনের অসুখ, মনে ভীম জ্বর, খাস বাংলায় যাকে বলে ছ্যাঁকা খেয়েছে। সে সদ্য প্রেমে ছ্যাঁকা খেয়েছে। কিন্তু অবাককর বিষয় হলো সে তো ছ্যাঁকা খায়নি, কারণ সে তো প্রেমই করে না। অভ্রতাকে দেখেও বিরক্তির নিঃশ্বাস ফেলল। সেদিনের পর থেকে বড্ড বেখেয়াল হয়েছে এই ছেলেটা। তৃষার নাম নিলে আগে জ্বলতো, এখন মুখ লটকিয়ে থাকে, পালিয়ে বেড়ায় যেন। কাহিনীটা কি ঠিক বুঝতে পারছে না অভ্র। আপাতত নীলাদ্রি নামক মানুষের সমস্যাটা নিবারণ করা বেশি জরুরি। বিল্লালের কেসটা এরপর হাতে নেবে। ঐন্দ্রিলা একরকম জোর করেই নিয়ে এসেছে পিউকে। রেস্টুরেন্টে এসেই সে হতবাক হয়ে গেল। নীলাদ্রি, অভ্র এবং বিল্লাল বসে রয়েছে এখানে। নীলাদ্রিকে দেখে পিউ তার অভিমানটা সতেজ করতে চাইল, কিন্তু জলদ গম্ভীর স্বর।
পিউ, তুমি এসেছো?
এই লোকটা এমন কেন? তার গম্ভীর চোখের মায়ায় বারবার হৃদয় হারানো যেন ফরজ হয়ে গিয়েছে। অস্বীকার তো করতে পারবে না সে। লোকটির কাট কাট সরল কথাগুলোই তার হৃদয় কাঁপানোর জন্য যথেষ্ট। তবুও নিজের মনকে লাগাম ছাড়া হতে দিল না পিউ। কঠিন স্বরে বলল,
এখানে এমন দরবারের কি হেতু?
তোর বাপ যে আমার ভেড়ার শ্যালককে বিসিএস এর মূল্য ধরিয়েছে জানিস?
অভ্রের ভনিতাহীন প্রশ্নে অবাক হলো পিউ। কৌতূহলী স্বরে শুধালো,
বাবা আপনার সাথে দেখা করেছে?
নীলাদ্রি মাথা নাড়ালো। পিউ পর মুহূর্তে বলল,
কি বললেন আপনি?
আমি তার সত্য মেনে নিলাম।
পাগল! বিটিএস কি আপেল যে গাছে উঠলেই আর পেরে ফেললেন?
তোমার জন্য এটুকু তো করতেই পারি, তাই না?
পিউ কাঁপল ঈষৎ। হৃদস্পন্দন বেড়ে গেল বোকা ছেলের বোকা কথায়। অভ্র বিরক্তি টেনে বলল,
আমার প্ল্যান অনুযায়ী কাজ করলে সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। বিসিএস লাগবে না, বাপ বাপ করে তোর বাপ বিয়ে দেবে।
বাপ বাপ কি? বাবা বলতে পারছো না?
নীলাদ্রির কথায় মুখ খিচিয়ে অভ্র বলল,
নামে কি যায় আসে ভাইজান, ইমোশন দেখেন।
প্ল্যান কি তোর সেটা বল।
মাঝখান থেকে ঐন্দ্রিলা বলে উঠল। অভ্র হাসল, হাসিটা দুর্বোধ্য। সকালে সোনা রোদের মৃদু তাপে প্রতিদিনের মতো জগিংয়ে বেরিয়েছে পিউয়ের বাবা আকরাম সাহেব। ডায়াবেটিসের জন্য প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম করা অবাঞ্ছনীয়। আজকাল মনটা ভালো নেই। প্রতিদিন একটা আননোন নাম্বার থেকে তাকে ফোন দেয়া হচ্ছে, চাঁদাবাজি কল। যদিও মানুষটি তিনি ভীত নয়, কিন্তু তার একটা মেয়ে আছে, মেয়েটার জন্য ভয় হয়। পার্কের এক চক্কর কেটে বেঞ্চে বসতে না বসতেই কোথা থেকে 10-12টা জোয়ান ছেলে তাকে ঘিরে ধরল। তাদের ঠোঁটের ফাঁকে সিগারেট ভোস ভোস করে টানছে তা। ভেজা প্রকৃতির নির্মল বাতাস মুহূর্তেই তীক্ষ্ণ গন্ধে ভরে গেল। আকরাম সাহেব কিঞ্চিত অপ্রস্তুত হলেন। পাশের ছেলেটা হেসে বলল,
কি কাকা, কেমন আছেন?
কে তোমরা?
আতঙ্কের ছাপ তার স্বরে। ছেলেটা হাসল ঠোঁট বাঁকিয়ে, সিগারেটটা বেঞ্চের গায়ে নিভিয়ে বলল,
চিনতে পারলেন না কাকা, আমি মাহাব। আমাদের তো প্রতিদিন কথা হয়, ভুলে গেলেন?
এই ছেলেটাই প্রতিদিন চাঁদাবাজির জন্য ফোন দেয়। আকরাম সাহেব আশেপাশে তাকালেন, মোট 10-12টা ছেলে। কিঞ্চিত সাহস নিয়ে বললেন,
কি চাই তোমার?
আমি তো ফোনে বলে দিয়েছি কি চাই।
এত টাকা আমি কোথায় পাবো?
ঠিক আছে, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিন।
ছেলেটার এমন অসভ্য প্রস্তাবে উত্তেজিত হয়ে গেলেন আকরাম সাহেব। রাগে গা তীর তীর করে কাঁপছে তার। দাঁড়িয়ে পড়লেন, ঝাঁঝালো স্বরে বললেন,
বেয়াদব ছেলে, তোমার সাহস কি করে হলো?
ঠিক তখনই ছেলেটা দাঁড়িয়ে তার ঘাড়ে হাত রেখে বলল,
চিল্লাবেন না কাকা, হার্টবিট বেড়ে যাবে।
ছেলেটার স্বাস্থ্য ভালো, সুউচ্চ সুবিশাল দেহের ভার হাতেই বুঝতে পারলেন যেন আকরাম সাহেব। ঠিক তখনই কোথা থেকে যেন নায়কের মতো আবির্ভাব ঘটল নীলাদ্রির। শক্ত হাতের ঘুষি বসিয়ে দিল ছেলেটির মুখে, ফলে ছিটকে ঘাসের উপর পড়ল সে। আকস্মিক আক্রমণে ঠোঁট ছিঁড়ে রক্ত বের হলো। ছেলেটা হতভম্ব তাকিয়ে রইল। নীলাদ্রি তখন জাহির করে বলল,
আর একবার আমার হবু শ্বশুরের সাথে বেয়াদবি করলে একবারে পুলিশে দেবো।
নীলাদ্রির কণ্ঠ হিম ধরানো, তার দৃষ্টি অত্যন্ত শীতল। হাতের আঙুলগুলোয় ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু নীলাদ্রির ঠোঁটের কোণে বিচিত্র হাসি, যেন তার অন্তর পৈশাচিক এক আনন্দে নিমজ্জিত হয়েছে। আকরাম সাহেব বেশ চমকে গেলেন, কারণ নীলাদ্রি ছেলেটাকে তার ভোলা ভালা লেগেছিল। শান্তশিষ্ট ঠান্ডা প্রকৃতির, কিঞ্চিত বলদও বটে, যে পৃথিবীর নিয়মকে ভিন্নভাবে দেখে, ভিন্নভাবে ব্যক্ত করে। অথচ ছেলেটার সেই রূপের আড়ালে যে এমন কোনো রূপ থাকবে সেটা তার পৌর মস্তিষ্ক বুঝতে পারেনি বোধহয়। হতভম্ব স্বরে শুধালেন।
বাবা, তুমি এখানে কি করছো?
নীলাদ্রি তার দিকে তাকিয়ে বলল,
আমি আমার শকুন্তলাকে নিয়ে মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম আঙ্কেল। এর মধ্যেই দেখলাম এই ছেলেগুলো আপনার সঙ্গে অভদ্রতা করছে। এরা কার আঙ্কেল?
আকরাম সাহেব পাশে তাকাতেই ছোট্ট একটি কুকুর দেখলেন। নেড়ি কুকুর আর পমেরিয়ানের মিশ্রণ কুকুরটি। আকার অত্যন্ত ছোট, লেজটা নেড়ি কুকুরের মতো হলেও গায়ের পশম পুরো পমেরিয়ান। নীলাদ্রি আবার শুধালো।
ছেলেগুলো কে আঙ্কেল?
আকরাম সাহেব উত্তর দিতে পারলেন না, একটু লজ্জা করছে। এদিকে নীলাদ্রির আচরণে বিস্ময় এখনো কাটিয়ে উঠতে পারেনি মাটিতে পড়ে থাকা ছেলেটি। তার দৃষ্টি তীক্ষ্ণ হলো। নীলাদ্রির সগৌরব মুখশ্রীটা তার রগে রগে অগ্নিসংযোগ করছে। আশেপাশের সাঙ্গপাঙ্গগুলো ভ্যাবাচাকা খেলো যেন, তাই তাকে টেনে তোলার কথাও তাদের মনে আসছে না। আশেপাশের অচেনা মানুষগুলো একটিবার হলেও পেছনে ফিরে দেখছে তাদের। ছেলেটি হাতের উল্টো পাশ দিয়ে ঠোঁটের গোয়াল গলে রক্ত মুছল। ঘুষিটা বেশ জোরেই লেগেছে, ঠোঁটটা কেটে গেছে। উঠে দাঁড়ালো সে। খুব অলস ভঙ্গিতে প্যান্টের ধুলো ঝাড়ল। তারপর নীলাদ্রির পোলো শার্টের কলারটা ঠিক করতে করতে বলল,
ভাইজান কি মুরব্বীর হবু জামাই নাকি? আমার সম্পর্কে বোধহয় জানেন কম। যাক, সমস্যা নেই। প্রথম ভুল তো সবাই ক্ষমা করে, কিন্তু এক ভুল বারবার করবেন না। কিন্তু আমি মানুষটা খুব ভালো নই।
কি করবে তুমি?
ছেলেটি ঘাড় কাত করে আকরাম সাহেবের উদ্দেশ্যে বলল,
কি মুরব্বী, জামাই দেখি কিছুই জানে না।
আকরাম সাহেব অবস্থা দেখে ঘাবড়ালেন কিঞ্চিত। ছেলেটির চোখের ভাষাটি অস্বাভাবিক ঠেকল যেন। ছেলেটি হিসিয়ে বলল,
দেখুন জামাই মশাই, উত্তেজিত হবেন না। মুরব্বি আর আমাদের ছোট্ট একটা ডিল, ডিল না মানলে আপনার বউ আমার।
নীলাদ্রির চোখ মুখ কঠিন হয়ে গেল। ছেলেটার কলার টেনে চোয়াল শক্ত করে বলল,
পিউকে নিয়ে বাজে কথা বলবে না, থাপড়ে দাঁত ফেলে দেবো। কথা কানে যায়নি? পুলিশে ফোন দেবো।
ছেলেটিও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সাথে সাথে নীলাদ্রির গলা চেপে ধরল সে, তীক্ষ্ণ কণ্ঠে বলল,
বেশি কথা বলিস না জামাই, টুটি চাপতে এই মাহাবের সময় লাগবে না। চুপ আছি বলে লাফাস না।
কিন্তু নীলাদ্রির ভাবান্তর হলো না। আকরাম সাহেব অবস্থা বেগতিক দেখে কোনো মতে হন্তদন্ত হয়ে বললেন,
বাবা নীলাদ্রি, ছেড়ে দাও, ঝামেলা পাকিও না।
কোনো মতে ছাড়ালেন দুজনকে। মাহাব ছেলেটি রাগী স্বরে বলল,
মুরব্বি, নিজের জামাইকে সামলে নিয়েন, এত বাড়াও ভালো না। একটা মাত্র মেয়ে, জামাইটাও তো হবু, বিয়ে তো হয়নি। সাবধান মুরব্বি।
বলেই এক মুহূর্ত অপেক্ষা করল না সে, দলবল নিয়ে প্রস্থান করলো তারা। আকরাম সাহেবের মুখখানা পাংশুটে বর্ণ ধারণ করলো। মেয়েকে নিয়ে চিন্তাটা দাপিয়ে উঠল মস্তিষ্ক জুড়ে। ধপ করে কাঠের বেঞ্চিতে বসলেন, তরতর করে ঘামছেন। পাশের এক ফেরিওয়ালা ছোকরার থেকে 15 টাকা দিয়ে একটা হাফ লিটারের পানির বোতল কিনে আনলো নীলাদ্রি। আকরাম সাহেবের দিকে এগিয়ে দিল। আকরাম সাহেব এক নিঃশ্বাসে অর্ধেকটা পানি খেলেন, তারপর খানিকটা খেকিয়ে উঠে বললেন,
ওকে মারতে গেলে কেন নীলাদ্রি? ওরা কেমন মানুষ জানো? সন্ত্রাসী সব কটা। কেন ঝামেলা করতে গেলে?
কারণ তারা আপনার সঙ্গে অভদ্রতা করেছে।
স্পষ্ট জড়তাহীন উত্তর। নীলাদ্রির উত্তরে ফোঁস করে দীর্ঘশ্বাস ছাড়লেন আকরাম সাহেব। সেদিনের আত্মসম্মানের দাপটে পর্বতের মতো অটল মানুষটাকে কেমন টলমলে লাগলো। হতাশ স্বরে বললেন,
মেয়ের বাবা আমি, কত চিন্তা জানো? আমাকে নিয়ে চিন্তা তো করি না, মেয়েটাকে নিয়েই চিন্তা। যদি কিছু হয়ে যায়? পুলিশে তো খবর দেওয়াই যায়, কিন্তু ছেলেগুলো ভালো না। সেদিন থানায় গেলাম, দেখি খুনির লিস্টে ছেলেটার নাম। এমন ছেলেদের আইনের ভয় দিয়ে কি করে? তুমি তাদের আরও খেপিয়ে দিয়েছ। এখন আমার মেয়েটির উপর কুনজর দিলে কি করব আমি?
নীলাদ্রি তার হাতটা ধরে বলল,
আমি জানি আপনি আমাকে ভরসা করেন না, কিন্তু আঙ্কেল আমি আপনাকে একটা প্রতিশ্রুতি দিতে পারি, আমি পিউকে আগলে রাখব।
আকরাম সাহেবের চোখে কৃতজ্ঞতা প্রকাশ পেল যেন, দৃষ্টি আরো নরম হলো। নীলাদ্রি তার পাশে বসে রইল। সকালের রোদের তাপ বাড়ল। শকুন্তলা গুটি মেরে ঝিমাচ্ছে। নীলাদ্রি তার হবু শ্বশুরকে একটা ডিম টোস্ট কিনে দিল, হাতে দিয়ে বলল,
নিন, এবার চিন্তা ছেড়ে খেয়ে নিন। আমার একটু পর কোচিং আছে, আপনাকে বাড়ি পৌঁছে কোচিংয়ে যাব।
এই বয়সে কোচিং?
সেদিন না বললেন পিউর জামাই বিশেষ কেডার হতে হবে?
তাই বলে তুমি সত্যি সত্যি বিসিএস দিবে?
মিথ্যে মিথ্যে বিশেষে দেওয়া যায় এটা তো জানা ছিল না।
আকরাম সাহেব আর কথা বললেন না। খবরটা তড়িৎ গতিতে গলৎকরণ করতে লাগলেন। অজানা কারণে তার চোখ টলমল হলো, গড়িয়ে পড়ল অশ্রুকণা। বুকটা খুব ভার লাগছে, কিন্তু ব্যক্ত করলেন না। ২,৫০০ টাকার মেকআপ তুলতে অভ্রের ২.৫ ঘন্টার উপরে সময় লাগলো। ঠোঁট থেকে এখনো রক্তরস বের হচ্ছে, ব্যথায় ছুলে গেছে, নাড়াতে পারছে না। নীলাদ্রি যে অভিনয়ের নামে তার উপর কোনো সুপ্ত রাগ জাহির করেছে তাতে কোনো সন্দেহ নেই। কোন কুক্ষণে যে গুন্ডা সাজার নাটক করতে গিয়েছিল, আজকের দুনিয়ায় ভালো মানুষের দাম নেই। তরুণের ভাষায় হিউম্যানিটি ওয়্যার। তুলো চেপে ধরে রেখেছে অভ্র। পরচুলা খুলতেই ঘামে ভেজা চ্যাটচ্যাটে চুলগুলো কপালের উপরে আছড়ে পড়ল। মেকআপ আর্টিস্টকে বিল্লাল সকাল সকাল ধরে এনেছিল। এখন তাকে কড়া কড়া ৫০০ টাকার ৫ নোট ধরিয়ে দিতে হবে। অভ্র হিসেব চুকিয়ে রওনা দিল তাদের ঠিক করা গন্তব্যে। ওখানে পিউ এবং ঐন্দ্রিলা অপেক্ষা করছে। নাটকের দর্শক অর্থাৎ আকরাম সাহেবের মনাবস্থা জানতে তারা ভীষণ উৎসুক হয়ে আছে। নাটকের শেষ পর্দা তোলা হবে আজকে বিকেলে। শেষ হুমকি ফোনটা আজকে রাতে করতে হবে। এত কিছু করছে অথচ মারটাও খেতে হলো। অভ্র চাইলেই ঘুষির বদলে তিনটে চড় বসিয়ে দিতে পারত, কিন্তু তাতে বউ রাগ করতে পারে। তাই আগ্নেয়গিরি সমান রাগটা সমুদ্রের ঢেউয়ের মতো শান্ত করতে হলো। গন্তব্যে পৌঁছে ঐন্দ্রিলার কাছে যেতেই সে তার গাল ধরে বসল, কণ্ঠে উৎকণ্ঠা।
তোর ঠোঁটে কি হয়েছে?
ঐন্দ্রিলার এমন আচরণে কিছুটা অবাক হলো অভ্র। তার জন্য মেয়েটি চিন্তিত। এমন দৃশ্য দেখবার জন্য হাজারবার মার খেতেও আফসোস নেই তার। অভ্র মেয়ে কি স্বরে বলল,
কি হবে, তোর ভাই মেরেছে।
ঠিক তখনই আগমন ঘটল নীলাদ্রির। ঐন্দ্রিলা প্রায় তেড়ে গেল নীলাদ্রির কাছে, রাগী স্বরে শুধালো,
তুমি অভ্রকে মেরেছো ভাই?
ঐন্দ্রিলার এমন জেরায় হতচকিত হল নীলাদ্রি। নিজেকে সামলে বলল,
নাটকের অংশ ছিল। তোর বরই তো বলল সে গুন্ডা হবে আর আমি তাকে মারব।
আসলে কথাটা সত্য নয়। অভ্রকে প্রহার করার ইচ্ছা অনেক পূর্বের, কিন্তু নীলাদ্রি কখনো জোরপূর্বক পুরুষত্ব দেখায় না। অহেতুক তো কাউকে ঘুষি মারা যায় না, তাই না? পৈশাচিক আনন্দও যদিও বা পাওয়া যায়, কিন্তু সেটাও সামাজিক চোখে অপরাধ। তাই আজকে সুযোগটা হাতছাড়া করার ইচ্ছা ছিল না। ঘুষিটা একটু জোরেই হয়ে গেল, তাতে কি? অভ্রেরও বোঝা উচিত নীলাদ্রি দুর্বল কেউ নয়, সে সঠিক জায়গায় শক্তি প্রয়োগ করতে জানে। পিউ নীলাদ্রির পক্ষ নিল, ঐন্দ্রিলাকে উল্টো বলল,
এখানে তো নীলাদ্রি ভাইয়ের দোষ নেই, তোর বরের পরিকল্পনাই সে বাস্তবায়ন করেছে।
ফলে ঐন্দ্রিলা আরো চটে উঠল। অবশেষে তাকে অভ্রের ঠান্ডা করতে হলো। মাথায় হাত বুলিয়ে বলল,
থাক আমার ডলি বিন্দ্রা, আর ঝগড়া করিস না, চল আইসক্রিম খাবি।
পৃথিবীতে আকস্মিক ঘটনাগুলো বিনা নোটিশেই হয়। এই যেমন হুট করে নীলাদ্রির বিয়ে ঠিক হয়ে গেল, মজুমদার বাড়ির কেউ টেরও পেল না। নাটকের শেষ পর্দা পড়ার অপেক্ষাও করতে হলো না। আকরাম সাহেব নিজেই সালাম সাহেবের সাথে কথা বললেন, তার মেয়েকে সে নীলাদ্রির হাতে তুলে দেবেন। সালাম সাহেব বুঝে উঠতে পারলেন না হবু বেআইয়ের এমন মত পরিবর্তন হলো কি করে। অভ্র সংবাদ শুনে নীলাদ্রিকে ফোন করে বলল,
ভাইজান, ঘুষিটা তুলে রাখলাম, আপনার কখনো মেয়ে হলে কিন্তু সুদে আসলে শোধ নেব।
নীলাদ্রি ভৎসনা করে বলল,
আমি যদিও আকামুকম চিন্তা করি না, যার উপর আমাদের হাত নেই সে নিয়ে জল্পনা করা বোকামো কাজ। তবুও বলছি, আমার মেয়ে হলে এমন ঘুষি আরও চার পাঁচটা খাবে।
দেখা যাক।